প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন ক্রিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রতিদিনের মতো আবারও চলে এলাম মিউনিফাইড সিক্রেট কি নিয়ে আজকের যে কীগুলো আপনারা প্রেস করতে হবে তা মনোযোগ সহকারে দেখে নেবেন কোন কোন জায়গায় প্রেস করতে হবে সঠিকভাবে প্রেস করে আজকে পাঁচ লক্ষ কয়েন এখান থেকে ক্যাশ করতে পারবেন তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই আপনারা পাঁচ লাখ এখান থেকে নিতে পারবেন করে দেখুন প্রথমে তিনটি ক্লিক করবেন তারপর পায়ে একটি ক্লিক করবেন কিছু সময় অপেক্ষা করবেন এবার কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন সাথে সাথে আজকের পাঁচ লাখ করেন ক্যাশ কি কিগুলি সকল লেভেলের জন্য কিন্তু একই রকম তাই একই রকম ভাবে ক্লিক করবেন প্রতিদিনের মিমিফায়ার সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন আমি যেভাবে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি আপনারাও আমাকে সহযোগিতা করবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে